তাহলে কি আবার নতুন কারিকুলাম বাদ হয়ে পুরাতন কারিকুলামে আবার ফেরত আসতেছে বাংলাদেশ? আসতেই পারে, কারণ এখন যে বর্তমান সরকার আছে তারা কিন্তু মূলত ছাত্রকেন্দ্রিক সরকার। ফলে এই যে আপনার নতুন যে কারিকুলামটা ছিল, শিক্ষা পদ্ধতি যেটা ছিল, সেটা কিন্তু অনেক ছাত্র থেকে শুরু করে অভিভাবক কিন্তু পছন্দ করে নাই। এখন যেহেতু নতুন সরকার গঠন হয়েছে এবং এই সরকারের যে শিক্ষা মন্ত্রণালয় তার আন্ডারে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস আছেন, তাহলে অবশ্যই আপনি একটু হলেও আশা করতে পারেন যে এই কারিকুলামটা অবশ্যই অবশ্যই যদি পুরানো কারিকুলাম যেটা আছে সেখানে যদি নাও যায়, অন্ততপক্ষে এই কারিকুলামটা মডিফাই করা হবে, কিছু পরিবর্তন আনা হবে। হয়তো যেমনটা এখন পরীক্ষা সিস্টেমটা নাই, জাস্ট এই যে 2 ঘন্টা 5 ঘন্টা উল্টাপাল্টা সিস্টেম করে রাখে দিয়েছে, যেখানে কারো অংশগ্রহণ ভালো মতো কিন্তু প্রকাশ পায় না বা চাচ্ছে না, কিন্তু বাধ্য হয়ে ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষকরা কিন্তু এখানে এই কাজটা করতে চেয়েছে বা করেছে, সেটা কিন্তু এখন মনে হয় আর হবে না। অর্থাৎ আগামী 2025 সালে যখন নতুন বই পাওয়া যাবে বা নতুন যখন সিস্টেমটা তৈরি করা হবে, তখন আশা করা যায় বইয়ের মধ্যে এই সব জিনিস চেঞ্জ করা হবে, প্রশ্ন রাখা হবে, বা তারা চেষ্টা করবে পরীক্ষা পদ্ধতিটা যেমন আগে ছিল সেরকম না হোক বা ওরকম কাছাকাছি একটা রাখা হবে, যেন বাচ্চারা পড়ে পড়ে টরে কিন্তু শেখার মাধ্যমে যেন তারা পরীক্ষায় বসতে পারে, যেটা এখন মিস পাওয়া যায়। কেননা এখন দেখা যাবে যে প্রথম যে পরীক্ষাটা আমরা দেখলাম অর্ধবার্ষিকী যেটা দেখলাম, সে পরীক্ষা কি হয়েছে যে বইয়ের কোনো পড়া কিন্তু নাই, বইয়ের কোনো পড়া এখানে নাই। শিক্ষণকালীন যে আমাদের কি করছি, আমরা কি শিখছি, সেটা তো আমাদের যদি থাকতো যে না বই থেকে পড়াটা দিচ্ছে, সেটা হয়নি। বইয়ের বাইরে থেকে প্রশ্ন আসছে, আর প্রশ্ন আসছে মাত্র একটা টপিক্সের উপর। তো সেখান থেকে বাচ্চারা কি শিখবে? এবং তারা যখন দেখবে যে এই যে প্রশ্নপত্র সেটা বইয়ের বাইরে থেকে আসছে এবং এই প্রশ্নপত্রটা যেটা আছে সেই প্রশ্নপত্রটা আমরা আগের দিন বা আগের রাতে ইউটিউবেই দেখতে পাচ্ছি আনসার সহ, সেক্ষেত্রে আমরা কেন বই পড়তে যাব, কেন আমরা শিখতে যাব? আমাদের শেখার কোনো দরকার নাই, কিছু দরকার নাই, আমরা এরকম বই পড়বো না, কারণ এই বই থেকে কোনো প্রশ্ন আসে না, বই থেকে কোনো বিষয় আসতেছে না। আমরা শুধুমাত্র আমাদের যে মোবাইল আছে সেটা মোবাইল আরও কিনবো, মোবাইল কিনে আমরা গেম খেলবো, সব কিছু করবো। করার পর পরীক্ষা যখন আসবে, পরীক্ষার আগের রাতে আমরা ইউটিউবে ঢুকবো, ঢুকে ঢুকে প্রশ্নপত্র সার্চ দিয়ে প্রশ্নের অ্যান্সারটা নিয়ে আবার সকালে প্রশ্নপত্র ওই প্রশ্নই আবার লিখে টেকে নিয়ে পরীক্ষা হলে গিয়ে পরীক্ষা লিখবো। এমনকি আবার মোবাইলও নিয়ে যাবো, মোবাইল দেখে দেখে সুন্দর করে অ্যান্সারটা লিখে দেবো, আমাদের কাজ কমপ্লিট, আমরা পাস, আমরা এখন বাংলাদেশের সেরা সেরা স্টুডেন্ট হয়ে যাব। কিন্তু আসলে এটা কোনোদিন সম্ভব না, কারণ দেখে দেখে জিনিস কোনোদিন সফলতা বয়ে নিয়ে আসতে পারে না। তো আপনাদের যারা এইসব বিষয় নিয়ে অনেক কনসার্ন ছিলেন তারা এখন একটু হলেও আনন্দে বা খুশি থাকতে পারেন যে হয়তো এখানে এই সব কারিকুলামে পরিবর্তন আসতে পারে এবং এই পরিবর্তন আসলে সবার উপকার আসবে এবং সবাই কিন্তু অবশ্যই অবশ্যই খুশি হবে এবং সুন্দরভাবে বাংলাদেশ যে নতুন বাংলাদেশ গড়ার যে আমরা চেষ্টা করতেছি সেটা বাস্তবায়ন হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।